এখানে। তো এখানে আপনাদের আজকে একটা সরাসরি রেস দেখাবো। এই যে এরা দুইজন হচ্ছে রেস নিবে। এই যে নদীতে আছে না, ওই কচুরিটা ধইরা যে ফার্স্টে আগে আসতে পারবে তাদেরকে খাওয়ানো হবে। তো তারা দুইজন হচ্ছে রেসের জন্য প্রস্তুত হয়েছে। তো তাদের, তোমরা কি রেডি আছো? ভাই, এই যে তোমরা কি রেডি আছো? হ্যাঁ, এরা দুজন যাবে, তো আপনাদের সরাসরি দেখাবো। তো চলুন আপনারা সরাসরি দেখে আসবেন। যাও। এরা দুজন হচ্ছে নদীতে লাফ দিছে, হ্যাঁ, অলরেডি লাফ দিয়ে ফেলছে। আর যে আগে আসতে পারবে, যে আগে আসতে পারবে ওই কচুরি পানা ছুঁয়ে, ওই যে দেখতাছেন মাঝে যে কচুরি, কচুরি আগে যে ছুঁয়ে আসতে পারবে, হ্যাঁ, এইদিকে আসতে পারবে, তাকে পুরস্কার দেওয়া হবে। তাকে হচ্ছে জান্নাত হোটেলে তাদেরকে খাওয়ানো হবে, জান্নাত হোটেলে।
কোন কচুরি ধরবো ভাই? ভাই,
কচুরি তেরা আবার যে কাছে, আমি কি করবো? কচুরি তেরা। আচ্ছা, চলবো, ওইখান থেকে চলে আসো এবার।
1000 বা
যে আগে আইবা ভাই, যে আগে আইবা। জান্নাত হোটেলে খাইবা।
একেবারে মাগনা মাগনা।
সিয়াম।
এ হচ্ছে প্রিয় দর্শক, এখানে হচ্ছে দর্শক আছে কিন্তু অনেক দর্শক তাদের দেখতেছে, তারা যে রেস নিছে, অনেক দর্শক আছে এখানে, তারা দেখতেছে কিন্তু সরাসরি। এই যে দর্শক, তারা দেখতেছে, এই যে আপনাদের দেখাচ্ছি।
রঙ্গু, রঙ্গু, রঙ্গু রে, রঙ্গু।
এ, রঙ্গু জিতে গেছে, রঙ্গু জিতে গেছে, ঠিক আছে।
এই রঙ্গু জিতছে।
ঠিক আছে, তাদেরকে জান্নাত হোটেলে খাওয়া হবে।
গাইস, এখন রঙ্গু জিতে গেছে, রঙ্গু।
রঙ্গুরে পুরস্কার দেওয়ার জন্য, রঙ্গু, তুমি পুরস্কার নেওয়ার জন্য প্রস্তুত হও।
মামা, আমি নামবো, মামা।
আমি আগে ধাক্কা দিব একটা।
ব্যাক করলি মারু।
মার যা।
তা রেসের জন্য কি তুমি আবার প্রস্তুত হইতেছো নাকি?
এই কি হলো নিবি?
রেস নিবা, রেস নিবা? হ্যাঁ, রেস নিবা?
না।
একটু ফেসবুক চালান দে।
কস্তুরি গেল মামা।
হ্যাঁ, নামতাছি নামতাছি ভাই, নেমে যান, চলে গেছে।
পোলাপান।